মানুষের পাশে দাঁড়ানো খুবই প্রশংসনীয় কাজ। সমাজের জন্য কাজ করা এটাই সনাতন ধর্মের পরম্পরা, বললেন সাংসদ রাজীব ভট্টাচার্য। মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে গঙ্গা পুজোকে কেন্দ্র করে বৃহস্পতিবার গরিব মৎস্যজীবীদের মধ্যে বস্ত্র এবং অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদককেও সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী চিত্ত মহারাজ, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা।
এই পূজা অর্চনার পাশাপাশি আমাদের যারা মৎস্য ব্যবসায়ী, যারা দুস্থ পরিবার রয়েছেন, তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ, তাদের হাতে কিছু বস্ত্র তুলে দিতে চাই, তার জন্য আপনাকে উপস্থিত থাকতে হবে। আমি সত্যি এটা খুব প্রশংসনীয় কাজ যে আমরা মানুষের পাশে দাঁড়ানো, আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের সংসার প্রতিপালন করি, এবং এই যে সমাজের জন্য কাজ করা, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় সনাতন ধর্মের প্রাপ্তি। আর সনাতন ধর্মেতে উল্লেখ আছে যে আমরা মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, এটা আমাদের একটা সনাতন ধর্মের পরম্পরা। আর এই পরম্পরা অনুযায়ী আপনারা যে এই পরম্পরাটাকে রক্ষা করছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি।